আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় HD Family. সকালবেলা আপনাদের সাথে নিয়ে সকালে নাস্তাটা করে ফেলতেছি। আর আমাদের কিন্তু স্বাস্থ্যের দিকে অনেক খেয়াল রাখতে হবে। তো প্রোটিনটা আমাদের শরীরে খুব বেশি প্রয়োজন, যেটা কিনা এইট্টি পার্সেন্ট প্রোটিন আমাদের শরীরে প্রচুর প্রয়োজন। তো আমরা কিন্তু এদিকে একেবারেই খেয়াল করি না, তাই না? ডিম, দুধ, বাদাম এগুলো আমরা একেবারেই খাই না, কারণ মনে করি যে না একটু বাঁচিয়ে রাখি, রান্নায় দেওয়া যাবে বা গেস্ট আসলে দেওয়া যাবে, বাচ্চাদের দেই। কিন্তু আসলে মায়েদের আগে সুস্থ থাকতে হয়, এটা হচ্ছে আসল কথা। প্রোটিন শরীরের জন্য খুব দরকার। তো সকালবেলা নাস্তাটা করে ফেললাম। নাস্তা করছি ডিম পাউরুটি দিয়ে, মুরগির মাংস ছিল, আর চা তো দেখলেনই। আর এখন আমি আমার মেয়েকে নাস্তা দিয়ে দিচ্ছি, টিফিন, স্কুলে টিফিন দিয়ে দিচ্ছি, ভাত আর হচ্ছে মাংস। মেয়ে তো তাড়াতাড়ি করে স্কুলে চলে যাচ্ছে, সকালে টিউশনি পড়লো, তারপরে গোসল করলো, নাস্তা করলো, এখন রেডি হয়ে চলে যাবে খুব শর্ট টাইমে। আসবে সেই সাড়ে চারটায়। সারাটা দিন আমি বাচ্চাদের নিয়ে ঘরে সমস্ত কাজকর্ম করবো, আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। আর আজকের শেয়ারটা কিন্তু একটু অন্যরকম, সেটা হচ্ছে রান্নাঘরে আমি তিনটা টিপস ফলো করে যেভাবে আমি আমার রান্নাঘরটাকে, মানে রান্নাঘর ক্লিন না, রান্নার বিষয় নিয়ে আপনার সাথে একটু শেয়ার করব। তো চলেন, এই যে চলে আসছি, এটা হচ্ছে গরু, আধুনিক গরু মাংসের একটা মশলা রেডি মিক্স, আর নেব হচ্ছে জিরা ধন্যা আর হচ্ছে দারচিনি। তো আমার রান্নাঘরের তো অনেক মশলাই থাকে, কিন্তু আমি কিন্তু এই চারটা উপকরণ মানে জিরা, ধনে ধনে এই দারচিনি আর হচ্ছে এটা, তো এটা দিয়ে আমি একটু মিক্স ব্লেন্ডার করে নেব। আর আমি সাধারণত ইদানিং এই কয়েক মাস ধরে একটু এই জিরা ধনিয়াটা আর এই দারচিনি আর এটা আমি ব্লেন্ডার করাটাই খাচ্ছি, গুঁড়াটা খাচ্ছি না। তো আমার কাছে বেশ ভালোই লাগে ঘ্রাণটা। আপনারা কিন্তু এই টিপসটা ফলো করে আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন। স্মেল এতটা সুন্দর, একেবারে মনে হচ্ছিল শাহি কোনো মশলা দিয়ে আমি রান্না করছি। এবং মাশাআল্লাহ এই চারটে উপকরণে আপনার রান্নার স্বাদ মনে হয় যেন হাজার গুণ বাড়িয়ে দিবে। আর একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা কিনা আমি করি। আমি কিন্তু অর্ধেক সয়াবিন তেল, অর্ধেক সরিষার তেল, এই দুইটা তেল একসাথে মিক্স করে রান্না করি। এই যে আমি সয়াবিন তেলটা ঢেলে নিচ্ছি, আর বাকিটা নেব হচ্ছে সরিষার তেল। তো এটাও কিন্তু আমি করি, কে কে আমার মতো এরকম করেন, এটা হচ্ছে আমার দুই নাম্বার টিপস, মানে আমি যা করি রান্নাঘরে, তো আপনার সাথে শেয়ার করে দিলাম। আর আমার যেহেতু এটা লাইফস্টাইল ভিডিও, সুতরাং আমার কিন্তু ঘরে যেরকম জিনিস আছে, যা আছে আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। আহামরি খুব বেশি গর্জিয়াস ইউটিউবের জন্য এটা কিনে নাই, বোতল থেকে শুরু করে আমি যেরকম ঠিক সেরকমই আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এখন তিন নাম্বার টিপসটা হচ্ছে, আমি এই যে সবজিটা দেখছেন মিক্সড ভেজিটেবল, আমি কিন্তু এটাতে শেষে একটু চিনি দিব। চিনিটা দিলে স্বাদ আমি বলবো তিন গুণ হয়ে যায়, ঠিক আছে? এই যে দেখেন সামান্য চিনি দিয়ে দিচ্ছি। তো আর আমি এতে পাঁচফোড়ন দিয়েছিলাম, ধনে পাতাও দিব। উঠানোর ঠিক কয়েক মিনিট আগে আপনারা এই চিনিটা দিতে পারেন। এখন বলবেন চিনি দিলে কি মিষ্টি হয়ে যায়? না, চিনি দিলে মিষ্টি হবে না, স্বাদ ব্যালেন্স হবে। আর ব্যালেন্স করা জিনিস সবসময় ভালো লাগে, তাই না? এই যে দেখেন আমার সবজিটা খেতে মাশাআল্লাহ এত ভালো হয়েছিল। এখানে পাঁচমিশালি আমি একটা সবজি নিচ্ছি, তো এটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। আমার রান্না করার জিনিসগুলো মানে আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, আমার রান্না কেন এত মজা হয়, কেন সবাই কি এত প্রশংসা করে, তো এটা হতে পারে কারণ আমার মশলাটা যেটা আপনাদের দেখালাম যে জিরা ধনিয়া, তারপরে হচ্ছে দারচিনি আর হচ্ছে রাঁধুনির যে গরুর মাংসের মশলাটা থাকে একসাথে ব্লেন্ডার করলাম। তারপর তেলের জিনিসটা দেখালাম, সরিষার তেল আর সয়াবিন তেল আমি একসাথে ইউজ করি। আর হচ্ছে যে কোনো সবজি বলেন, তারপরে একটু চিনি দিয়ে দিলে না স্বাদটা খুব সুন্দর হয়ে যায়। তো কেমন লাগলো আমার আজকের এই তিনটা টিপস? অবশ্যই আপনাদের উপকারে আসবে, আপনারা এরকম ফলো করে করে নিতে পারেন। আমার হাদিকা খেলতেছিল, আর আমি এর ফাঁকে কিন্তু কাপড় চোপড় ওয়াশ করে বাচ্চাদেরকে নিয়ে গোসল করে ফেললাম। এই ফাঁকে চলে আসছে, এখন আমি রান্না করব। আর এটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছটাও আমি এখন ভুনা করে ফেলবো টমেটো আলু দিয়ে, একেবারে দেশীয় ধনেপাতা দিয়ে। তো এরপরে কিন্তু ঘরের নানান কাজ থাকবে। তো আজকে রান্না করে না আর খাই মানে খেতে ইচ্ছে করলো না। আমি জানি যে আজকে হাফসার স্কুল আড়াইটা শেষ হয়ে যাবে, কারণ ওদের স্কুলে টাইফয়েডের যে টিকাটা সেটা দিচ্ছে, ক্যাম্পেইনটা চলতেছে। তো ও দুইটা আড়াইটা চলে আসবে। তো চিন্তা করলাম মেয়ে যেহেতু চলেই আসবে, একসাথেই খাওয়া দাওয়া করবো ওর সাথে। তো রান্নাবান্না করে রান্নাঘর ক্লিন করে, তারপরে কিছু আধোয়া ছিল জিনিসপত্র সব ক্লিন করে, তারপরে আমি মেয়ে আসবে তারপরে আমি খাবো। তো এই ফাঁকে আমি এখন এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার মাছটা মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর হয়েছিল। আর আমি অনেক থালাবাটি হয়েছিল, তারপর হাঁড়ি পাতিল এগুলো গুছাইলাম, ধুইলাম, তারপর কাঁচামরিচ কিনছিলাম সেগুলো আমি দুই দিন রোদে দিয়ে তারপরে ওগুলো বোটা ছাড়িয়ে নেব। তো এরপরে মেয়ে চলে আসবে, মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া করবো। ভিডিওটা আমি সেখান থেকে শেষ করে দিব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাদের পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।